নমস্কার। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু মূল শিক্ষা নিয়ে কথা বলবো, একটা ইউটিউব ভিডিওর প্রতিলিপি থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে।
হ্যাঁ, গীতা তো আসলে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ।
একদম, যখন অর্জুন দিশাহারা হয়ে পড়েছিলেন। তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল গীতার এই বিশাল জ্ঞান থেকে জীবনের জন্য কিছু সহজ কিন্তু খুব দরকারি ভাবনা খুঁজে বের করা।
ঠিক, গীতার তো ৭০০ শ্লোক, ১৮টা অধ্যায়, সবটা তো আর একবারে সম্ভব নয়, কিন্তু আমরা এই উৎসটার উপর ভিত্তি করে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে জীবনের সমস্যা মেটাতে বা ধরুন শান্তি পেতে কাজে লাগতে পারে, সেগুলো নিয়ে কথা বলতে পারি।
অবশ্যই। যেমন ধরুন কর্মযোগের কথাটা। উৎস বলছে কর্মই নাকি সবচেয়ে বড় ধর্ম। এটা তো আমরা প্রায়ই শুনি।
হ্যাঁ, শুনি তো বটেই। উৎসটিতে যেভাবে বলা হয়েছে, ব্যাপারটা হলো কর্মের উপর মন দেওয়া, ফলের চিন্তা থেকে একটু নিজেকে দূরে রাখা।
কিন্তু ফলের চিন্তা না করে কাজ করা কি সত্যি সম্ভব? মানে আমরা তো কিছু একটা আশা করেই কাজ করি, তাই না?
ভালো পয়েন্ট। আসলে এখানে ফলের আশা ত্যাগ মানে উদাসীন হওয়া নয়। ব্যাপারটা হলো ফলাফলের প্রতি যে একটা তীব্র আসক্তি থাকে সেটাকে কমানো, কারণ ফলের ওপর তো আমাদের পুরো নিয়ন্ত্রণ নেই।
আচ্ছা, মানে কাজটা মন দিয়ে করা, কিন্তু রেজাল্ট নিয়ে অতিরিক্ত টেনশন না করা।
একদম। আপনি আপনার সেরাটা দিন, সৎভাবে কাজ করুন, ফল যা হওয়ার সেটা হবে, এই বিশ্বাসটা রাখা। উৎস যেমন বলছে, যেমন কর্ম তেমন ফল, এটা একটা ভরসার জায়গা।
বুঝেছি। মানে ফোকাসটা থাকবে কাজের উপর, আসক্তিটা থাকবে না। এটা তো মনে হয় মানসিক শান্তির সাথেও খুব জড়িত। মনকে কন্ট্রোল করার কথাও তো বলা হয়েছে উৎসটিতে।
অবশ্যই, কর্মের পাশাপাশি মনটাকে শান্ত রাখা, নিয়ন্ত্রণ করা, এটা গীতার অন্যতম প্রধান শিক্ষা। উৎস বলছে, এই যে রাগ, লোভ, মোহ, এগুলো আমাদের বিচার বুদ্ধিকে নষ্ট করে দেয়।
হ্যাঁ, এগুলো তো আমাদের রোজকার জীবনের সমস্যা তৈরি করে।
ঠিক। আর উৎস আরও বলছে যে শান্ত স্থির মনই হল আসল সম্পদ। আর একটা ইন্টারেস্টিং কথা, অতিরিক্ত সন্দেহ করাটাও নাকি মনের শান্তি নষ্ট করে দেয়।
সন্দেহ? সেটা কিভাবে?
মানে সন্দেহ থাকলে মন স্থির থাকে না, দ্বিধা তৈরি হয়। আর দ্বিধাগ্রস্ত মন তো শান্ত থাকতে পারে না, তাই না?
ঠিক। এই মনের শান্তির সাথেই কি ওই বিশ্বাস বা সমর্পণের ব্যাপারটা জুড়ে আছে? উৎসটিতে একটা শিশুর উপমা দেখলাম।
হ্যাঁ, ওই উপমাটা খুব সুন্দর। বলা হচ্ছে ভগবানের উপর ভরসাটা হবে ওই বাচ্চাটার মতো, যাকে শূন্যে ছুড়লেও হাসে, কারণ সে জানে তাকে পড়তে দেওয়া হবে না।
বাহ, মানে একটা গভীর ভরসা।
হ্যাঁ, এই সম্পূর্ণ আস্থা বা সমর্পণ মানুষকে ভয়, চিন্তা এগুলো থেকে মুক্তি দেয়। তবে এর মানে কিন্তু চেষ্টা ছেড়ে দেওয়া নয়, বরং নিজের সবটুকু চেষ্টা করার পর বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়ার মানসিকতা।
চেষ্টা চালিয়ে যাওয়া, কিন্তু ফলাফলের ভারটা ছেড়ে দেওয়া, এটা গুরুত্বপূর্ণ।
এই ভয় বা উদ্বেগ তো মৃত্যু বা হারানোর চিন্তা থেকেও আসে। আত্মার মৃত্যু নিয়ে উৎসটিতে কি বলা হয়েছে?
এটা তো গীতার খুব বিখ্যাত একটা শিক্ষা, আত্মা অবিনশ্বর। উৎস মনে করিয়ে দিচ্ছে শরীরটা বদলায়, যেমন আমরা পুরনো জামা ছেড়ে নতুন পরি,
কিন্তু আত্মা একই থাকে।
হ্যাঁ, আত্মা একই থাকে। তাই মৃত্যুকে শেষ হিসেবে না দেখে একটা পরিবর্তন হিসেবে দেখতে বলা হয়েছে। আর তাই জ্ঞানী ব্যক্তিরা মৃত বা জীবিত কারো জন্য শোক করেন না, কারণ তারা এই স্বাভাবিক পরিবর্তনটা বোঝেন।
এই ভাবনাটা যদি সত্যি গ্রহণ করা যায়, তাহলে প্রিয়জন হারানোর দুঃখটা হয়তো অন্যভাবে দেখা যেতে পারে।
অবশ্যই, এটার জীবনের প্রতি একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি দেয়, নির্লিপ্ত কিন্তু দায়িত্বশীল।
এগুলো ছাড়াও তো সত্য, ক্ষমা, নিঃস্বার্থপরতা এই বিষয়গুলো এসেছে উৎসটিতে, তাই না?
হ্যাঁ, অল্প করে ছুঁয়ে যাওয়া হয়েছে। যেমন সবসময় সত্যের পথে চলা, কারণ সত্যের জয় হবেই। ক্ষমা আর নীরবতার শক্তির কথা আছে।
আর দান?
হ্যাঁ, নিঃস্বার্থ দানের কথা। মানে কোনো কিছু পাওয়ার আশা না করে সঠিক মানুষকে কর্তব্য মনে করে যা দেওয়া হয় সেটাই শ্রেষ্ঠ দান। দেখুন, এই সব ধারণাই কিন্তু ঘুরে ফিরে ওই আসক্তি ত্যাগ আর নিজের কর্তব্যে স্থির থাকার সাথে যুক্ত।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, এই প্রতিলিপি অনুযায়ী গীতা আমাদের শেখাচ্ছে কীভাবে সঠিক কাজ, মনের নিয়ন্ত্রণ, বিশ্বাস আর বাস্তবতাকে মেনে নেওয়ার মাধ্যমে জীবনের নানা কঠিন পরিস্থিতি সামলে একটা শান্ত, উদ্দেশ্যপূর্ণ জীবন পাওয়া যায়।
একদম ঠিক। এই শিক্ষাগুলো শুধু পড়ার বা শোনার জন্য নয়, এগুলো প্রতিদিনের জীবনে কাজে লাগানোর মতো। মানে জীবনের চাপ, সম্পর্কের টানাপোড়েন বা ব্যক্তিগত দুঃখ কষ্টের সময়ে এগুলো একটা অন্যরকম দিশা দেখাতে পারে।
আলোচনা প্রায় শেষের দিকে। শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই কি?
হ্যাঁ, নিশ্চয়ই।
উৎস যেমন বলছে, আত্মা অবিনশ্বর আর দেহটা নশ্বর, শুধু বদলায়। এই ধারণাটা যদি আমরা মনে প্রাণে বিশ্বাস করতে পারি, তাহলে আমাদের সম্পর্কগুলো, বিশেষ করে প্রিয়জনদের থাকা বা না থাকা, এই বিষয়গুলোকে আমরা কীভাবে দেখব? আমাদের দৃষ্টিভঙ্গি কি পুরোপুরি বদলে যেতে পারে? এটা নিয়ে ভাবা যেতে পারে।
খুব ভালো একটা প্রশ্ন। এটা সত্যিই ভাবার মতো।